নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। গণমানুষের প্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে কান্দির পার পানের আড়ত পানের আড়তে উপস্থিতরত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাইরা আমার, এখানে যেহেতু হিন্দুদের হিন্দু ভাই যারা আছেন তাদেরও ব্যাপক আনাগোনা এখানে রয়েছে। বিগত দিনগুলোতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে যে ধরনের তথ্য আমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে, আচ্ছা পাঁচই আগস্টের পর থেকে এখান তো অনেক ভাইরা আছেন আমাদের ভিন্ন ধর্মাবলম্বী, আচ্ছা জামায়াত ইসলামী আপনাদের উপরে কোনো ধরনের নির্যাতন নিপীড়ন করেছে এমনকি কোনো সংবাদ আপনাদের কাছে আছে? আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে তাহলে যে সমস্ত কথা বিগত দিনগুলোতে বলা হয়েছে তাহলে আমরা বুঝতে পেরেছি যে সে সমস্ত কথাগুলো বানোয়াট। কারণ জামায়াত ইসলামীর ছায়াতলে আসলে মানুষ শান্তি পায়। জামায়াত ইসলামী চায় সৎ লোকের শাসন, জামায়াত ইসলামী চায় এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি রাষ্ট্র গঠন করতে। কিন্তু যারা দুর্নীতিবাজ তারা কখনোই চায় না কল্যাণময় রাষ্ট্র, কারণ তারা তো টেন্ডারবাজি করে খায়, তারা তো জেনার সাথে সম্পর্কিত, তারা তো মানুষকে অন্যায়ভাবে মেরে মানুষের সম্পদ লুটপাট করে। অতএব কল্যাণময় রাষ্ট্র যদি গঠিত হয় তাহলে কোনো মানুষ তারা টেন্ডারবাজি করে খেতে পারবে না, অন্যায় করতে পারবে না, অবিচার করতে পারবে না, সাধারণ মানুষকে থাপ্পড় দিয়ে তারপর তার জমি দখলে নিতে পারবে না। এইটা বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনোই প্রশ্রয় দেয় না যে এই ধরনের মানুষকে অন্যায়ভাবে জুলুম করে তার জায়গা আত্মসাৎ করা, টেন্ডারবাজি করা, হানাহানি করা, মারামারি করা, পিটাপিটি করা। বরং জামাত ইসলামী চায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে দিতে মানুষের কাছে। এই জন্য আমাদের মাঝে বিভিন্নভাবে আমাদের সংগঠনকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে যাতে মানুষ এই দলের দিকে আসতে না পারে। যেহেতু আপনাদের ভুল ভেঙে গেছে, অবশ্যই আপনারা আগামী দিনে কল্যাণময় রাষ্ট্র গঠন যাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে পারে। আমাদের গৌরনদী এবং আগল জেলার প্রিয় নেতা, আজ হয়তো অন্য দল হলে হাজার হাজার মানুষের সমাগম হতো, এত কম মানুষ আসলে হয়তোবা তাদের দলীয় নেতারা এখানে আসতেন না, কিন্তু এখানে আপনারা অল্প সংখ্যক মানুষ থাকা সত্ত্বেও জামাত ইসলামীর একজন সিনিয়র নেতাকে আমরা পেয়েছি। তার মানে বোঝা গেল জামাত ইসলামী তারা দুঃখী সুখী, হ্যাঁ ছোট বড়, কম মানুষ হোক বেশি মানুষ হোক, সকলের দ্বারে দ্বারে তারা ছুটে যেতে প্রস্তুত তাদের সবসময়। অতএব আগামী দিনে সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সমর্থন দিয়ে আমাদের আগল জেলা গৌরনদীর প্রিয় নেতা মাওলানা কামরুল ইসলাম খানের হাতকে শক্তিশালী করে আমরা আমাদের বাংলাদেশের পুরো মানে কি বলে দেশের চেহারাকে পরিবর্তন করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে শুনে এই কাজের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।